শহর কলকাতায় ফের ঘর থেকে একাধিক মৃতদেহ উদ্ধার। হালতুর পূর্বপল্লীতে মঙ্গলবার একই পরিবারের ৩ সদস্যের ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। দরজা ভেঙে দেহগুলি উদ্ধার করে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, সোমনাথ রায়, সুমিত্রা রায় ও তাদের সন্তানকে সোমবার বিকেলে শেষবার দেখা গিয়েছিল। ঝুলন্ত বাবার কোলেই বাঁধা অবস্থায় ছিল শিশু সন্তানের নিথর দেহ। কসবা থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। মঙ্গলবার একসঙ্গে তাদের তিনজনের দেহ উদ্ধার হয়। ঘটনাস্থলে যায় লালবাজারের হোমিসাইড শাখা, ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞরা। তিনটি দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। যে ঘরে রহস্য মৃত্যু, সেখান থেকে উদ্ধার হয়েছে একটি নোট। পুলিশ সূত্রে খবর, নোটে দুজনের নাম রয়েছে। মৃতের মামা প্রদীপ ঘোষাল এবং মৃতের মামি নীলিমা ঘোষালের নাম রয়েছে সেই নোটে। হালতুতে মামার বাড়িতেই থাকতেন সোমনাথ রায়ের পরিবার। এই রহস্য মৃত্যুর পর মৃতের মামা, মামি ও মাসিকে আটক করে পুলিশ। মামার সঙ্গে দীর্ঘদিন অশান্তির কথা সহকর্মীদের জানিয়েছিলেন পেশায় অটো চালক মৃত সোমনাথ রায়।
ও দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে গাড়িই চালাতো, আর খালি বলতো যে মামা একটু অশান্তি করতো, ও এই কারণের জন্যই একটু আমাদের কাছে খুব আফসোস করতো।
ও মাঝে মধ্যে বলতো যে মামা এরকম অশান্তি করে, মামা বলছে বাড়ি থেকে চলে যা, মানে বাড়ি ছেড়ে দে, মানে এটা ওর হচ্ছে মামার বাড়ি, মামার এক সাইড আরেক মাসি থাকে আর ও থাকে। ওর মা মারা গেছে, ওর মা ওটা মা হচ্ছে ও আর মানে ওরা দুই বোন এক ভাই ওনারা। ও যেটুকু বলতো ওর মামার নামটি আমাদের কাছে নিত।
পুলিশের প্রাথমিক অনুমান, ৩ বছরের শিশুটিকে খুন করে বাবা ও মা আত্মঘাতী হয়েছেন। ঋণের জেরে আত্মহত্যার ঘটনা কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও মৃত সোমনাথের সহকর্মীর দাবি, বাজারে যত ঋণ ছিল সব মিটিয়ে দিয়েছে সে।
ও আমাদের কলিগ ছিল, ওর একটা শারীরিক বাচ্চার প্রবলেম ছিল, এটা 1.5 বছর 2 বছর আগে মোটামুটি একটা কিওর হয়েছে, মানে প্রায় 4-5 লাখ টাকা খরচা হয়ে গেছে ওর বাচ্চার পেছনে। কিছু ধার ধারণা সেগুলো মিটিয়েছে, এবং কালকে যেগুলো আমরা শুনেছি কালকেও যেটুকু যা পয়সা পেত সবাইকে মিটিয়ে দিয়েছে, ইভেন ওর গাড়ির ড্রাইভারকেও পর্যন্ত 2000 টাকা এক্সট্রা দিয়ে গেছে। যে।
পুলিশের কাছে যে সুইসাইড নোট উদ্ধার হয়েছে, সেই সুইসাইড নোটে যা উল্লেখ রয়েছে সেখানে কিন্তু আর্থিক অনটনের কথা উল্লেখ করা হয়েছে। লোকজনদের সঙ্গে যেটা কথা বলে জানা যাচ্ছে, বেশ কিছুদিন আগে একজন পাওনাদার এসেছিল, তাকে হুমকি দিয়েছিল, প্রাণনাশের হুমকি দিয়েছিল এবং সেই কারণে তারা আত্মঘাতী হয়েছেন নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে সেই বিষয়টা কিন্তু পরিষ্কার হওয়ার চেষ্টা করবে।
কসবা বিধানসভার অন্তর্গত হালতুতে এদিন ঘটনাস্থলে যান স্থানীয় বিধায়ক তথা রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী।
একটা ছোট বাচ্চা 2.5 বছর 3 বছরের, তার সঙ্গে কিরম সে একটা মহিলা একটা পুরুষ, 40 বছর 35 বছর মানে আনুমানিক তাদের বয়স, এবং অটো চালাতো। কি কারণ হয়েছে পুলিশ ইনভেস্টিগেশন করে বলবে। আমরা ফ্যামিলির সঙ্গে আছি এবং।
সম্পত্তিগত বিবাদের বিষয়টিও এই রহস্য মৃত্যুতে উঠে আসছে। খুন নাকি আত্মহত্যা খতিয়ে দেখছে কসবা থানার পুলিশ। ভিডিও জার্নালিস্ট রাজশেখর দাসের সঙ্গে সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.